রাগ ওঠে তোমার চাল চলন দেখলে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো যাও, ঘরে দরজা বন্ধ করে দেবো, যাও। তোমার কারোর সাথে খেলতে হবে। দেখ দেখ, এই দেখ, কোনো কাজ করছে না, দেখ, এই দেখ। হ্যাঁ হ্যাঁ, এটাই, ওই তো ডিবি চক্রবর্তী লেখা।
হ্যাঁ, কারণ বারোটার আগে হবে না।
আবার আবার ব্রাশ করতে করতে গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning, good morning guys. এখন বাজে সাড়ে আটটা। ঘুম ভালো হয়েছে বাবা?
না, মিমি বলেছে ভাইয়ের সাথে পড়তে যেতে একসাথে।
তাই ঘুম ভালো হয়েছে পাপা? তোমার কি ঘুম ভালো হয়েছে? হুম, আজকে তো ঘুম ভালো হবেই। এই আর একজন কই? ও সে তো আবার দশটার সময় উঠবে, ওর বাবা বলে গেছে দশটার সময় উঠতে।
ঠিক আছে, দেখো
হুম,
বাড়ির থালি বাড়ির থালি পড়ে
না দিদি এখানে ঘুমায়নি তো, দিদি বদ্দির কাছে ঘুমিয়েছে। আসো আসো, ব্রাশ করো, আসো। লুচি করেছো আজকে? ময়দা না আটা? আটা? তাহলে ঠিক আছে। এই ছাদে গেছিলাম জানো, ওই স্ট্রবেরির পাতাগুলো না কালো হয়ে যাচ্ছে আগের বারের মতো। কেন? মানে শুকিয়ে শুকিয়ে গেলে যেরকম হয় না?
বেশি রোদের তাপে মনে হয়।
না, কিছু একটা ব্যাপার আছে, কিছু হয়তো দরকার খাবার, সেটা তো আমিও জানি না।
কি খাবার আমি কি করব?
গাইস তোমরা কেউ কিছু জানো? আর স্ট্রবেরির পাতাগুলো না কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আর ফলের সাইজ ছোট হয়ে গেছে। প্রথমবার যে ফল পেরেছিলাম না, সেই ফলে অত বড় নেই, এখন ছোট ছোট হচ্ছে, কিন্তু পেকে গেছে দেখলাম একটা। কি কি
আমি গরম জন্য মায়ের কাছে যাব।
যাও তুমি তোমার জনম জনম মায়ের কাছে, ওর জনম জনম মায়ের কাছে যাবে।
ওই কিছু মনে গেছিস আর কত দেখবি?
আজকে স্যাটারডে, তাও বাচ্চাদের ছুটি নেই। বুলটি মিডিলে একদিনকে পড়ায়নি, সেই পড়াটা আজকে পড়িয়ে দেবে, তার জন্য শুধু পড়া আছে। এখন যাবে পড়তে। দুই স্যার, দুই স্যার। গুড়িয়া তো অন্য জায়গায় পড়ে।
দেখে দেয় যা,
ও বাবা বলছে ভালো করে পড়াশোনা করবে।
চলে আসো, দাদার হাত ধরো।
হ্যাঁ, দাদার হাত ধর,
আমার হাতে ব্যথা।
দাদা করে কি দাও?
এই হাত ধর তাহলে, দাদার এই হাত ধর, এই হাত।
আরে কপাল।
না, আমি এই হাত ধরবো, এই হাত ধরো।
ঠিক আছে ধরো, চলো। ম্যাম কি সব কিনবে তাই কিনছে, আমি বসে আছি।
গাইজ, এর ভিতরে ভালো কিছু আছে, তাই না বলো? যেটা তোমাদের এখন বলবো না, পরে বলবো। ওই বাড়ির থেকে দিল ওকে। বৌদি এর মধ্যে কি আছে বলতে পারবে? পারবে না? যাও ধরো। এই দেখো গাইজ, এই নিয়ে চারবার কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। দেখো চুটকি, তোমার এটা স্কুলের লেখা না বাড়ির লেখা? বাড়ির। লেখো, মন দিয়ে লেখো। পড়া আছে বিকেলে?
মুখে বলো দাদা,
পড়ে পড়ে লিখতে হয় তো। ওটা কি লেখা আছে জানো?
এবার আর বলবেই না।
আমি কিন্তু ভীষণ রাগী, কিন্তু তুমি জানো না? এই তাকাও আমার দিকে, একবার তাকাও। পড়ে পড়ে লিখছো না কেন? হ্যাঁ, মুখে বলো আর লেখো। আচ্ছা একটু ওইখানে লাঠিটা আছে না, নিয়ে আয় তো, নিয়ে আয় তাড়াতাড়ি। পড়বে আর লিখবে, মুখে বলো।
লাঠি নেই।
ওটা কি ডাবলু তো?
ও আছে আছে।
ওই তো লাউড স্পিকার কমা না, ফোন ধরলে তো বুঝতেই পারবি তুই। এত মোটা লাঠি দিয়ে সরু নিয়ে আয়। ও তো সেই মার খাওয়ানোর জন্য একটা মোটা লাঠি নিয়ে এসছে।
এই তো, এই তো, এই তো, এই তো, এটা গরম আছে, এটা গরম আছে, এটা গরম আছে।
अब तू गया बेटा।
ডাবলু বলো, ডাবলু
ওর মুখ থেকে যদি একটা ওয়ার্ড বার করতে পারো তুমি সার্থক।
পারবো না?
না,
ওরা শুধু একটা ঘরে ঘরে নিয়ে চলো, দেখবা এখানে।
ওই তো বললাম, তাহলে তুমি সার্থক।
হ্যাঁ ওটা দাও।
কেন আন্টি পারে না বার করতে?
রাগ ওঠে, কিরম রাগ ওঠে। আর আমি যদি কাজে নামি না,
এ এ ভুলে গেছে, পরে গুড়িয়া পরে ধরো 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 ধরো, ওর দিকে থাকে।
পরে।
ওকে আমি পরে দেখছি আমি। এদিকে আমার ম্যাম রেগে গেছে, ওকে বলেছি শর্টস বানানোর কথা বলে উপরে পাঠিয়েছি আমি নিজে। সরি।
আমার রাগ ওঠে তোমার চাল চলন দেখলে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো লাগবেই, এখন তো লাগবেই। সেই হ্যান্ডসাম তো আরো বেশি হয়ে গেছি তো, এখন তো হিংসা হবেই। চলো,
वाह क्या एक्टिंग कर रहा है।
কিচ্ছু বলি না দেখে নাকি হাত জিনিস ছুটবে? যাও তুমি একা একা খেলো, যাও ঘরে গিয়ে যাও, যাও ঘরে দরজা বন্ধ করে দেবো, যাও। তোমার কারোর সাথে খেলতে হবে না। খেলতে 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 জিনিস ছুঁড়ে মারছে রাগের চোটে।
আবার বললে পরে রাগ করে বসে থাকে। খিচুড়ি করছো কেন গো?
খিচুড়ি কালকে ভোলে বাবার মাথায় জল ঢালবো না, তাই একবেলা আতপ চালের জিনিস খেতে হয়, তা আমরা বললাম খিচুড়ি খাই একবেলায়।
আজকে দিয়ে উপোস তোমরা?
উপোস কেন, খিচুড়ি খাবো, রাতে রুটি খাবো।
মানে নিরামিষ।
হুম।
ওই দিদি, দিদি তো তো ওই দিদি, তো তোকে তোকে থামি ডাকছে ললিপপ দেবে, যা মারবে না। আরে ললিপপ দেবে, ললিপপ বল, ললিপপ দেবে। তুমি একটু আগে, ঠিক আছে? ও ভাই, তুমি একটু আমি জলে তুমি মুখে, ঠিক আছে? হ্যাঁ। গামছা কই? ওই যে ওইটা দাও, ওই ওই গামছাটা, এই যে এই গামছা।
হ্যাঁ।
আচ্ছা, মুছো।
এ মা ভিজিয়ে দিল তোমার, ওই দেখো। এই এই মারে করিস কেন? আমি দেখ দে দে আমার কাছে দে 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 একটু দে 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 আমার কাছে দে, আমি তোমার মারে দেবো, আমি তোমার মারে দেবো, আমি তোমার মাকে দেবো, আমি তোমাকেও দেবো, তোমাকেও দেবো।
আমার গায়ে আসে এটা, দেখ বাবা আমার গায়ে আসে। না দিও না পাপাকে, চলো পালা।
চলো উপরে চলো।
তোমাকে দেবে, তোমাকে দেবে।
ও বাবা আমি পালাই পালাই পালাই, ওরে বাবা আমি পালিয়ে যাই পালিয়ে যাই। আমার এই ফোনটায় যে কি হয়েছে জানো না, তিন চারবার করে বারবার বন্ধ হচ্ছে জানো।
তুমি কি ভাত খাবা? এই খিচুড়ি খাবা?
তাও একটু খাই তোমাদের খিচুড়ি।
কমাবো একটু,
খিচুড়িটা নাকি সুন্দর হয়েছে। ভাত না কমিয়ে আমার সে পরে অন্য একটা কিছু দাও আমাকে, একটার মধ্যে সব ভালো লাগে বলো, ঘ্যাট হয়ে যাবে না লাস্টে, এইটা ঘ্যাট ওটা ঘ্যাট সেটা ঘ্যাট, এই একটা আবার ঘ্যাট ডাল, ব্যাস।
আমি জিজ্ঞাসা করলাম
আজ একটু নিরামিষ হবে। আর ভাজা আছে এখানে ভেন্ডি আলু, আর এখানে আলু সিদ্ধ টমেটো সিদ্ধ মানে মিশিয়ে একটা কিছু করেছে। একটা বাটিতে দাও কিছুতে একটু, আর একটু বেগুন ভাজা দিও, বেশ ভালো লাগছে কিন্তু খিচুড়িটা কালারটা দেখো। ওরে ধূপ ধাপ ধূপ ধাপ ধূপ। গাইজ এরকম হবে কেন কি পাশেই ঘর হচ্ছে তো।
কতটা দেবো বলো?
অল্প দাও, কুমড়ো দিও না ব্যাস। কিন্তু দেখ দেখ দেখ, এই দেখ কোনো কাজ করছে না, দেখ এই দেখ ইয়ার কি না সকালে এরকম হয়েছিল জানিস। হ্যাঁ দেখ দেখ কোনো কাজ হচ্ছে না ফোনে,
সার্ভিসিং এর ব্যাপার আছে।
দেখ কিচ্ছু হচ্ছে না, দেখ বন্ধ হয়ে চালু হবে। এই সকালে একবার এরকম হয়েছিল দেখ। এই ফোনটা আজকে এরকম করছে, তিন চারবার হয়েছে জানিস না এই নিয়ে।
স্যামসাং এর ফোন এরকম করে না তো ভালো।
আরে মনে হচ্ছে আমার কি মনে হয় পুরো সব ইয়ে হয়ে গেছে তো, স্টোরেজ পুরো ফুল টুল হচ্ছে মনে হয়। এই ইউ কার্ডটা মানে যখন আমি এডিট করছি তখনই, এখন ফাঁকা ছিলাম, এখন ফাঁকা ছিলাম একটু এডিট করছিলাম, ওই হট করে এরকম হলো। কিরকম আওয়াজ বল, আমি দুপুরবেলা একা ছিলাম, ভয় পেয়ে গেছি।
আমি ভয় পেয়ে আমি ভাবছি আমি ভাবছি হঠাৎ তুমি কি না কি করে আমাকে ভয় দেখাচ্ছ।
আরে না ওই একা একা বন্ধ হয়ে এবার ঠিক হয়ে যাবে দেখ।
এরকমই করে ফোন তো ঠান্ডাও আছে, গরম হয়নি তো।
হ্যাঁ ওই ওই রিউ কার্ড চালালে এরকম হচ্ছে আজকে, আজকে দিয়ে সকাল দিয়ে।
এই নিয়ে মনে হয় পাঁচবার এই নিয়ে।
আবার করলাম
না না এটা পুরোনোটা।
এতদিন পর আমি
আরে ও কি আমার ভয় লাগে সত্যি। এটা কি হয়েছে আবার? আমার আজকে ভয় লাগছে। আর একটু আগে আমার এই ফোনটা যেন আমার দোকানে বসে এরকম হচ্ছিল।
আবার একটু দেখাই দিতে পারো ফোনটা,
হ্যাঁ কি হয়েছে জানি না, এই হঠাৎ কি হচ্ছে, কি হয়েছে বলতো তোমার এটা
ঘরের বাইরে রাখবা।
কি জানি,
কি হচ্ছে সব?
আমার তো কোনোদিন এরকম হয় না, এই প্রথম।
এই ইন্দ্র ভয় পেয়ে গেছে জানো না, সে ফটো।
সকালবেলায় তো আমি সকালবেলা তোমার ফ্ল্যাটে
এই আমার তো কোনোদিন এরকম হয় না, এই প্রথম আমি দেখলাম এরকম।
আমারও তো কোনোদিন হয়নি আজকে।
বসে আমার কি ড্রিল মেশিন চলছে, তখন বলে আমার ফোনে আওয়াজ, ও ফোন রেখে তো।
আমি তো এখানে ফোন রেখে দূরে সরে গেছিলাম বলো।
আরে আমি তাই বলছি যে ভাবছি আমি রিপোর্টগুলো মিলাচ্ছিলাম, তা আমি দেখলাম কি একটা ওটা তো আনা হয়নি।
হুম না না এইটা সেই লাস্টের রিপোর্টটা যেটা আনা হয়নি দেবুর,
আমি বললাম কি কি হলো, এটা তো প্রথম রিপোর্টটা, আর একটা রিপোর্টটা কই?
ওটা প্রথম রিপোর্ট।
তা আমার রিপোর্টটাও তো আনো নাই থাইরয়েডের মনে হয়।
না ও লাগবে না, তোমার তো আর লাগছে না।
আর একবার থাইরয়েড টেস্ট করো।
করবো মার্চ মাসে করবো, আমারটাও আমারটাও করবো মার্চ মাসে, এটা ডিসেম্বর মাসের, তো এটা নিয়েই চলো। এখন কি আমি আর ম্যাম যাবো একটু ডাক্তারের কাছে, আমার ডাক্তার মানে আমার জন্য যাবো।
চলো আমি সব এক জায়গায়,
সেই বুকে ব্যথাটা না আগের থেকে অনেক কম, কিন্তু আছে, কেন আছে, যাবো যাবো করে না যাওয়া হচ্ছে না, সেই কারণেই ডিবি চক্রবর্তীর কাছে যাবো।
তাও কটায় বলো ডাক্তার বুক করো।
এটা নতুন ডাক্তার
দেবব্রত,
ডিবি চক্রবর্তী, শর্টই সবাই শর্ট জানো, তোমরাও শর্ট জানো।
দেবব্রত না দেবব্রতা দিবি তো।
এ হচ্ছে গিয়ে ওই জোড়া মন্দির না, জোড়া মন্দিরের ওখানে তো, জোড়া মন্দিরের ওখানে ওই যে ওই নিউটন নার্সিংহোম, তার একটু আগে বসে। প্রচুর ভিড় হয়, প্রচুর। আমাদের ডেট দিয়েছে জানো কখন? দশটার সময়, রাত দশটা।
রাত দশটা। আমি ভাবছি কি ব্যাপারটা হচ্ছে, ও আমাকে বলেছে বুক করো। এবার আমি নর্মাল ডাক্তারদের মতনই যেরকম রাতের বেলা হলে আমি ভাবি যে রাতের বেলা যদি দেখাতে হয় তাহলে বিকালের আগে আগে যেরকম বুক করতে হয়, তা আমি তো আর দুপুরবেলা করবো, তাই আমাদের দশটায় বলছে। যারা আরো পরে তাদের কখন বলবে, একটার সময়।
আহ বাদ দিলাম।
ইস,
এখন এখন নটা পনেরো, ভাইকে বসিয়ে রেখে দোকানে আমি চলে এসেছি। এখন বেরিয়ে যাবো, যেতে সময় লাগবে, ওখানে গিয়ে বসতে টসতে হবে, তাই না? চলো আমি একটুখানি হাত মুখ ধুয়ে আসি। পাপাকে নিয়ে যাবো, পাপা থাকবে ওই বাড়িতে, আমি আর ম্যাম যাবো।
আমি চশমা বানাতে দিয়ে যাচ্ছি, চশমা।
কে চশমা? এই বয়সে চশমা লাগছে, তাহলে বোঝ কি ফোন দেখা দেখিস। এইটারও লাগবে কদিন পর চশমা।
এ ভাই ভাই এ ভাই
ধর তোরা পাত্তাই দেবে না।
হামবি যা।
হ্যাঁ হ্যাঁ এটাই, ওই তো ডিবি চক্রবর্তী লেখা।
এখানে সেতার শেখানো হয় সেটা।
চলো চলো চলো, তো আমরা খাওয়া দাওয়া করে আসছি। হয়নি এখনো, সবে এখন তিন নম্বর চলছে, আমরা হচ্ছে এগারো নম্বরে। তাই ভাবলাম একটু যাই বাইরে গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে আসি নাকি।
আমি নিরামিষ ফুচকা খাবো।
চলো।
আমার এই যে ম্যাম খেলো নিরামিষ ফুচকা, যেহেতু কালকে শিব পুজো দেবে, আর আমি একটু নিয়ে নিলাম দশ টাকা ছোলা মাখা। এই তো নিউ টাউন, নিউ টাউন, আর ওই সামনেটাই ডিবি চক্রবর্তীর চেম্বার, ওইখানে।
মাকে
দশটা কুড়ি। কী করবা, বাড়িতে ঘুরে আসবা?
আমি তোমাকে তাই খেয়ে দিয়ে তারপরে আসো।
জোরে বলো, খেয়ে দিয়ে আসবা?
হ্যাঁ, কেন নম্বর বারোটার আগে হবে না। ভালো কথা। আর এমন একটা দিনে এসছো যেদিন আমার নিরামিষ, যেখানে কিছু টুক করে খেয়ে নেবো, তারপর ডাক্তার দেখাবো, বাড়ি চলে যাবো, সেটাও
জোরে বলো, কিছু শোনা যায় না তোমার কথা। গাই চার নম্বর চলছে এতক্ষণ ধরে, সাড়ে দশটা বাজে। হ্যাঁ, এবার একজনকে জিজ্ঞেস করলাম যে আমরা একটু খেয়ে দিয়ে আসি তাহলে, চার নম্বর যখন চলছে, বলে কি হ্যাঁ দুটোর সময় আসো। আমি কি বলে হ্যাঁ এরকমই এক একজন পেশেন্ট উনি হেভি ধৈর্য নিয়ে দেখে, কুড়ি মিনিট আধা ঘন্টা ধরে দেখে।
যাই হোক, আমরা যাই, খাই দাই, ফোন করবো আবার কয় নম্বর চলছে।
আসার সময় ফোন করে আসবো। হ্যাঁ
হ্যাঁ, এক ঘুম দিয়ে তারপর আবার আসবো।
বলছে রাত দুটো বেজে যেতে পারে। এ বাবা রে বাবা,
ভাবা যায়, মানা যায়?
রাতের অ্যাপয়েন্টমেন্ট তো নেওয়াই যাবে না দেখি আর।
চার পাঁচ ছয় সাত আট, রাত কেন, দিনের বেলা, দিনের দিনের বেলা নিলেও তোমার হবে না, কেন বলো তো?
তাড়াতাড়ি সকালবেলায় ফোন করে নেবো তাড়াতাড়ি। না না ভোরবেলা উঠেই অ্যাপয়েন্টমেন্ট নিলে তো আগে এক নম্বরে পড়ে যাবো পাগল।
তাহলে বিকালবেলা এই আনন্দে আমি পাগল হয়ে গেছি, তাই রাস্তায় নাচছি গাইস।
চলো খেয়ে দিয়ে আসবো, চলো
চল, কখন গিয়ে বলছি, কখন যাবো, একটা কথা শোনো না। ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
চলো চলো, লাগলে নিয়ে নাও, লাগলে নিয়ে নাও।
দাও দাও দাও, ফুল দাও, দুটো দাও, দুটো দাও। আস্তে আস্তে শিব পুজোর বাজারও করে আসলাম আমরা। এই যে সব এখনো বাকি, ত্রিশূলটা মজবুত আছে।
ত্রিশূলটা ভালো লাগছে, ত্রিশূলটা সাপটা। আর যা আছে কালকে করে নেবো, ব্যাস হয়ে গেল।
হ্যালো,
কটা বাজে? সাড়ে এগারোটা বাজে।
ফোনটা করো।
খাওয়া দাওয়া করে নি, তাও ফোন করবো যে কত নম্বর চলছে।
এই রুটি খাবা? রুমাল রুটি না একটা
না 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 না,
এই ধরো।
আচ্ছা ঠিক আছে, একটা নাও।
তিনটে খাওয়া গেল।
হ্যালো হ্যালো
সর কিন্তু সর, মাথা গরম করিস না।
হ্যালো।
হ্যালো, ও আর আমি সাত বলেছিলাম।
বৌদি বৌদি কত নম্বর বলেছিল?
হ্যালো,
আমি আট বলেছিলাম। গাইজ এখন ছয় চলছে, সাড়ে এগারোটার বেশি বাজে।
হ্যাঁ এখন ছয় চলছে, ছয়।
এই কটা বাজে একটু দেখো।
নিতু জিতেছে, নিতু নিতু ছয় বলেছে,
নিতু নিতু জিতে গেছে। আমাদের আমাদের সোনা ছয় বলেছে। কটা বাজে একটু দেখো তো ঘড়িতে।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, আমরা এগারোটা বিয়াল্লিশে এসেছি,
ঠিক আছে রক্ত
ছয় হয়েছে। চলো গাইজ এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। কালকে সকালে বলবো কখন আমরা বাড়ি গিয়ে পৌঁছেছি বা কিছু, তাই না?
হ্যাঁ, কি অবস্থা, নিতু লাটে ছয় বলছে তাই
আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। রাস্তায় সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, জানার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে।
সকালে।
Good night.